আসসালামু আলাইকুম, গুড মর্নিং। রাত বাজে এখন, আমি দেখাচ্ছি আপনাদেরকে চারটা বত্রিশ। মানে এখন Darjeeling য়ে আমরা ঘুমতে করছি, একদম রাত রয়েছে Darjeeling. তো আমরা এই যে এখন অলরেডি গাড়ির ড্রাইভারে ফোন করে দিচ্ছে আমাদেরকে যে
চারটা হচ্ছে, গাড়ি রওনা দেয়। দাঁড়া, আমি ই করি, ধরি
হ্যাঁ হ্যালো আসলো, হ্যালো গুড মর্নিং, हाँ हम तो रेडी तैयार है, हाँ ऊपर आ जाएगा,
দশ মিনিট
ওকে ঠিক আছে। দেখেন গাড়ির ড্রাইভারও অলরেডি চলে আসছে। এখন আমরা জাস্ট হলো বাজে ঘড়িতে বাজে হলো চারটা বত্রিশ, এখনও তো রাতই, আমি অথচ বলে দিছি গুড মর্নিং।
জাস্ট।
আচ্ছা, তো এখন ব্যাপারটা হয়েছে আমরা যাবো আজকে Tiger Hill দেখতে। Tiger Hill Darjeeling য়ের মোস্ট একটি মানে ইম্পর্টেন্ট একটা ভিজিটিং প্লেস। ভিজিট করেন এখানে যাওয়ার হলো মূল উদ্দেশ্য হলো আজকে যে সূর্য উদয়, এই সূর্য উদয়ের সর্ব একটি শ্রেষ্ঠ একটা স্থান সূর্য উদয় দেখার জন্য, যেটা আমরা বাংলাদেশের সাজেকে আমরা যাই থাকি। তো এই মানে ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বিখ্যাত এই Tiger Hill Darjeeling য়ে। তা আমরা আজকে আজকে ওখানে যাচ্ছি। আর এটার যাওয়ার নিয়ম হলো আপনার সাড়ে চারটার সময় একদম রেডি থাকতে হবে, মানে সাড়ে চারটার সময় ফুল রেডি থেকে আপনাকে উপরে যেতে হবে স্টেশনের। আমাদের যেহেতু যেখানে আপনার যেখানে হোটেল হোক না কেন আপনার সেখান থেকে আপনাকে পিক করবে আপনার গাড়ি। এই আগের থেকেই এগুলি আমাদের ম্যানেজমেন্ট করা থাকে, গাড়ি টাড়ি সবগুলো ঠিক করা থাকে। তো ওরা আজকে আমাদেরকে এখন Tiger Hill নেওয়া যাবে। আর যদি আমার হাতে সময় থাকতো বেশি তাহলে আমরা সাইট সিন করতে পারতাম কয়েকটা জায়গায়। তো বাতাসা লুপে আমরা যাবো, যেখানে একটা ওই যে রাউন্ড একটা বোর্ড আছে রেল রেল লাইনের, ওখানে ওই একটা সুন্দর একটা জায়গা, জাস্ট দেখতে সামনে ভিডিও আপনি দেখবেন। তো এখন আমরা চারটা বত্রিশ আমাদের সকল ট্যুরিস্টদেরকে নিয়ে এখন যাচ্ছি টাইগার হিলস। তো টাইগার হিলকে সামনে ভিডিওতে আপনি পেয়ে যাচ্ছেন। এত রাত্রে সব মানুষ ট্যুরিস্টরা ছুটছে Tiger Hill দেখার জন্য। তাই আমাদের হোটেলের সামনে গাড়ি চলে এসেছে। তা আমরা এখন এই গাড়ি দিয়ে টাইগার হিলে চলে যাব, চল্লিশ মিনিট সময় নামবে। এবং Tiger Hill দেখার পর আবার সাইট সিনও করবো আমরা এই গাড়ি দিয়ে। তো আপনারা আমাদের সাথে ভ্রমণ করার চেষ্টা করবেন Madhabpur Tourism Club. তো মাধবপুর ট্যুরিজম ক্লাবের আমরা সবগুলো ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখতেছেন, আমাদের সেবার মান, আমাদের খাবারের মান। তো Madhabpur Tourism Club সাপোর্ট করবেন, আর ইচ্ছা যদি হয়, সুযোগ হয়, সময় হয়, অবশ্যই আমাদের সাথে ভ্রমণ করবেন। তো এই আমাদের গাড়ি, আর এই আমাদের হোটেলটা নেওয়া হয়েছে Darjeeling য়ের যে রেল স্টেশন, একদম রেল স্টেশনে ওই যে দেখা যাচ্ছে দূরে রেল স্টেশন। তো রেল স্টেশনের পাশেই, অর্থাৎ যেখানে শাহরুখ খান ম্যাহুনা ছবি শুটিং করেছিল। তো চলুন আমরা একবার Tiger Hill. সকালবেলা আমরা একবার জোনাল পৌঁছে গেলাম।
লোক নামতেছে এখানে, মানুষ মানে এত পরিমাণে মানুষ চলে আসছে গাড়ি বলার মতো না, অনেক টুরিস্ট, অনেক টুরিস্ট, এত পরিমাণে টুরিস্ট আসে পড়ছে। হ্যাঁ, মানে এত মানুষ চলে আসছে সবাই Tiger Hill দেখার জন্য। আমরা বেশি সময় এখানে ওয়েট করবো না। পার্কিং স্টেটে পার্কিং পয়েন্টে নামার পরেই আমরা এখানে চা খাবো, গরম গরম চা।
ल चिया दिनु न एउटा।
ছয় কাপ দেন, ছয় কাপ।
चेकअप चेकअप है।
হুম,
ब्ल्याक टी हालिदिनु ल।
खाना खाइलु तो लास्टटा खुलबो
বিস্কুট বিস্কিট।
दे रहा हूँ। पहिला चिया लैजाऊ न।
হ্যাঁ,
हजुर।
ও দারুণ Darjeeling চা।
हाँ हाँ हाँ, फटाफट ले जाओ ना, फटाफट चाय। अरे क्या देख रहे हैं आप?
तुमने फेंक देना। ক্যামেরা দেখা যাচ্ছে কিরকম। তো এই ভোরবেলা এত উঁচা পর্বত আপনার হেঁটে উঠতে হবে, এটা একটা ভালো একটা এক্সপিরিয়েন্স এবং একটা ভালো ব্যায়াম। নামার সময় ভিডিওটা দেখাবো, আমরা যখন নামি তখন দিনে একটু আলো থাকবে। শেষ প্রান্ত এসে আমাদের জুনায়েদ ভাই কালকে বেস্ট একটা হোটেলে ব্যথা পাইছিল, মারাত্মক ব্যথা পাইছিল। তো ব্যথা পাওয়ার পর দেখ আমরা তো ভাবছি না আজকে এই বান্দারে আমরা Tiger Hill এর পয়েন্টে আসা পাবো। আমরা চলে আসলাম টাইগার পয়েন্টের। জুনায়েদ ভাইকে আল্লাহ তাআলা রহম রহমত করুক, আল্লাহ তাআলা তাকে শেফা দান করুক, দোয়া রইল। তো এখন ঘড়ির টাইম কটা
টাইম সাড়ে পাঁচটা।
আমার আছে? ও পাঁচটা সাতত্রিশ। তারা আমরা
তার আগে আমরা আরো আসছি তো, আটটা আসলাম না, পাঁচটা সাতত্রিশ বাজে
হ্যাঁ পাঁচটা, এখানে তো প্রায় দশ পনেরো মিনিট লেগেছে এটা উঠতে গিয়া।
বাকি আছে।
তা আমরা আর এখানের মধ্যে সবাই আসলে একটা একদম খারাপ পাহাড় বেয়ে উঠছে আর কি। এখানে নুডলস বাগেরা বাগেরা সব কিছু আছে।
নুডলস, পেঁয়াজি, পকোড়া,
হ্যাঁ পেঁয়াজি,
ফ্রেশ পেঁয়াজি।
হ্যাঁ ভেজ পেঁয়াজি। তো চলো আমরা একটু সামনে দেখে আসি।
হ্যাঁ প্রবলদা,
অনেক দোকান। আজকে কুয়াশা খুব বেশি, তা মনে হয় না আমরা আজকে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারবো। আসলে আমাদের ব্যাড লাক বলতে হবে, কারণ এত পরিমাণে কুয়াশা না আমি না তো এত পরিমাণে কুয়াশা, তাতে মনে হয় না আমরা দেখতে পারবো। ওই যে মানুষ আগের থেকে লাইন ধরে গেছে। এই দিক দিয়ে হলো কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর ওই দিকে হলো হাতে ডান দিকে হলো সানরাইজ দেখতে হবে।
দেখেন এত ভোরে এত মানুষ, আমাদের অনেক আগে এসে পড়ছে তারা। Darjeeling য়ের সব হোটেল থেকে সব মানুষ এসে পড়ছে, কত মানুষ সালাম দেখলে মানুষ আসে, অনেক মানুষ চলে এসেছে Darjeeling য়ে।
অনেক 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 অনেক।
এটা কনস্ট্রাকশন গত বছর এসে দেখছি এই যে অবস্থা, এখন একই অবস্থায় আছে, কোনো পরিবর্তন নাই।
কাঞ্চনজঙ্ঘা কি মূলত?
হ্যাঁ,
কাঞ্চনজঙ্ঘা কি এটা মূলত কিটা
পর্বত, হিমালয়ের পর্বত, হ্যাঁ এখান থেকে দেখা যায় হিমালয় পর্বত।
দেখা যাবে ওইদিকে?
হিমালয় পর্বতের এক অংশ আর কি, কয়েকটা পার্টের একটা পার্ট। আর ঘুরে জায়গাটা দেখি। হ্যাঁ দেখেন এত মানুষের ভিড়, হ্যাঁ অনেক মানুষের ভিড়।
আরে আমিও তোমার আমি নিচে দিকে আমি বলছি অন্য জায়গায় ওই স্পট কি এতটুকু না?
হ্যাঁ এইটা দেখেন বিল্ডিংটা গত বছরও আমরা যেরকম দেখে গেছিলাম, এটা কোনো আর কোনো আপডেট আর তারা কোনো কিছুই করে নাই, এরকমই রেখে দিয়েছে। বাইরে ভাই আজকে এত কুয়াশা, আর কুয়াশা থাকলে তো আমাদের জন্য খারাপ, কেন আমরা সানরাইজটাও দেখতে পারবো না আর কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবো না। দেখেন মানুষের ভিড়। দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সালে আসলাম আবার। সবাই এই গ্যালারিতে বসে রয়েছে সবাই, আমরা একটা বসি, বসে আমরা দেখি।
দাদা এদিকে আয়ো, দেখো সুন্দর দেখা যায়। ওই যে পাহাড় বেশি আছে, ছোট ছোট পাহাড় বেশি আছে, যাও না। মেঘ মেঘ আপ
পাহাড় ঘেঁষে মেঘ নামতেছে।
গেঞ্জি ছবি তুলো লাগে।
প্রচুর মানুষ Tiger Hill এ। দেখেন কত মানুষ এসে জমা জমা হয়েছে এখানে, এত মানুষ, এখনো মানুষ আসতেই আছে, আসতেই আছে। এখানে আমার মতে চারটার সময় আসা, গাড়ি একদম উপরে নিয়ে এসে গাড়ির মধ্যে শুয়ে থাকা। হ্যাঁ না আচ্ছা, আমরা কত সূর্য উঠে আমাদের এখান থেকে
এবার এবার আরামসে, এবার আরামসে।
না, আমরা কাঙ্ক্ষিত সে ভিউটা আমরা পাইলাম না আর কি Tiger Hill এ। এখানে হাজার হাজার মানুষ সব প্রায় হয়ে যাবে, প্রায়
सूरज नहीं, सूरज कोई पकड़ नहीं पाया।
এক হাজার মানুষ হবে না প্রায়।
আরে আর বেশি কত বেশি,
হ্যাঁ, এত মানুষ দেখেন মানুষ।
তিন চার তিন চার হাজার মানুষ হবো।
তো এত মানুষ আসছে, সবাই কিন্তু হতাশ হলো, কারণ কাঞ্চনজঙ্ঘার কোনো ভিউটাই আমরা পাইলাম না, এমনকি সানরাইজটাও দেখতে পারলাম না। ওভারঅল সব দিকে লস।
এই শব্দটির দাম নিয়ে না আমি তো কিনছিলাম।
এই তাই ইয়াতে বাতাসা লুপে এলো, ওইখানে শাল পাওয়া যায়, শাল।
দামগা না না দাম দেখি না, দাম দেখি না হতো।
দাদা
আর কুছ নেই মিলা, ভিউ মিলা, কুছ নেই মিলা।
এ ভাই তো দুজনের আমি তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বিদেশ থেকে আসছে, আসে তারাও কি মানা।
হুম হ্যাঁ রয়েছে।
সব আমার সারা
দাদা কিরম ফুটকি মারা গেলেন? ওই আমার তো বলছে Darjeeling আপনি বিকালে বলে সবচেয়ে সুন্দর মার্কেটে গেলে মানুষগুলো ফরেন নাই সত্যি ভালো।
হুম, কি? হুম হুম, Darjeeling কইলাম না তোমার দুই তিন দিনের লেগে আসতে হবে।
এই গাড়িটা কিনে তো ঘুমটা হইলে তো মনে হয় না, আর এই শরীরে তো বাবাই হলাম না। একটা বিল্ডিং বানাইতেছে
হ্যাঁ, আর জার্মানি এলা। এ জুনাজ ভাই কই? জুনাজ ভাই প্রবাল রে।
সিস্টেম না কিসে লুই দেখবে দিবা আটটা থেকে এগুলো
আইতেছে না।
আরে না না না, পরে তো মিস করবো রে।
পরে দেখা যায় অপেক্ষা করাটা কষ্ট।
হ্যাঁ, না না কি আরে ইয়া সালম,
এ পাড়ে আনকি না গেছে না?
আমরা এখানে না পাই পরে এটা খাচ্ছি পঁচিশ টাকাতে দুই পিস পাকুড়া। হুম, এটাই সান্ত্বনা। Darjeeling এর Tiger Hill থেকে সকল মানুষ হতাশ হয়ে এখন নিচে নামতাছে। হতাশ তারা, তারা
পাকোড়া খাওয়াই খালি পাচ্ছ, নাহলে তাহলে দুমদুমে না।
না, আমি আমি কয়েকটা আমি প্রবল কয়েকটা ছবি তুলছি, এইটি আমাদের লাভ হচ্ছে, কিছু না।
হ্যাঁ, সব মানুষ হতাশ, কোনো সানরাইজও নাই, কাঞ্চনজঙ্ঘাও নাই, পুরা পুরা লস প্রজেক্ট আমাদের।
দেন আমাদের বডি এ বডিও অটোমেটিক চলে যাচ্ছে।
কিন্তু এখন এই কষ্ট করে নামো, কষ্ট করে যাও। আসলে এটা ব্যাড লাক, কাঞ্চনজঙ্ঘা দেখা হইলো না, সানরাইজও দেখা হইলো না, সূর্যের খবরও নাই।
সুহেল ভাই নাই, সুহেল ভাই আমার সুমন মামা না, তাও আমাদের ব্যাটারি দেখতে পারলাম, এটা একটু ব্যাটারি ভাই দেখ এইটাই।
হ্যাঁ, ও সুমন মামু আর সোহেল বাবুই বলা গাড়িতে করে ঘুমাইতেছে। হ্যাঁ, আচ্ছা যাক, লোকেশনটা তো আসা হইলো, এটাই বল। আমরা তো আগেরই।
এরার লিগে এলা এরার লিগে লোকেশনটা দেখো।
তুমি এরকম করো না, হঠাৎ মাথা ঘুরে পড়বা, মুশকিলে পড়ে যাবো।
কষ্ট করে আইয়া।